হ্যালো বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 6টা মতো আর আজকে বুধবার। আমি অনেক একটু তাড়াতাড়ি উঠেছিলাম, কেন ছেলে স্কুলে যাবে। আর দেখো আজকে বিছানা গোছানো থেকেই শুরু করলাম। সকালে উঠে মারুলি ঝাড় দিয়ে নিয়েছি, বাসনপত্র ধুয়ে নিয়েছি, ঘর পরিষ্কারভাবে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। ছেলে স্কুলে যাবে তার জন্য টিফিন বানিয়ে নিয়েছি। তারপর ভাবলাম সময় আছে তো বিছানাটা পরিষ্কারভাবে গুছিয়ে নিই। বিছানা অগোছালো থাকলে কিছুই ভালো লাগে না মোটেই। তো বিছানাটা দেখো পরিষ্কারভাবে গুছিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছি যে ছেলের বইগুলো গুছিয়ে রাখবো, কিন্তু গোছানোই হচ্ছিল না। আজকে ভাবলাম বইগুলো গুছিয়েই রাখি। আর এদিকে মেয়ে বই নিয়ে পড়াশুনো করছিল, আর ওই বাক্সের উপরে বইগুলো রেখেছিলাম, কারণ বইগুলো ভালোভাবে গুছিয়ে নেওয়ার জন্য। খাতাগুলো আলাদা করছিলাম আর বইগুলো আলাদা করছিলাম। যেটা দরকার সেটা রাখছিলাম আলাদাভাবে, আর যেটা দরকার নেই সেটাও আলাদা করে রাখছিলাম। আর আমার মেয়ে বসে বসে পড়াশুনো করছিলো আর একবার করে আমাকে জিজ্ঞেস করছিলো, মা তুমি আমার দাদার বইগুলো গুছাচ্ছ কেন? তা আমি বললাম যে গুছিয়ে রাখি, না তো দাদা বইগুলো পাবে না খুঁজে। আর ওর বইটাকে ও ভালোভাবে দুমড়াচ্ছে, মুচড়াচ্ছে, আর বইটাকে বারে বারে খুলছে আর বন্ধ করছে। তা আমি বলছি বসে বসে পড়াশোনা করো, তা বলছে করবো না। দেখো বইগুলো প্রায় গোছানোই হয়ে গেছে।
রাধে রাধে বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Hasi lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল কিছুটা কাজ সেরে নিয়েছি, তারপরে দেখো আমি একটু মুড়ি খাবার করে নিয়েছি সকাল সকাল। এই দেখো পেঁয়াজি বানিয়েছি, আর মেয়ে এই দেখো খেয়ে নিল, দুটো খেয়ে নিল। ভালো হয়েছে বলো? ভালো হয়েছে? হ্যাঁ, মুখে হাসি ফুটেছে খুব। চলো কিছুটা বাকি কাজ পড়ে আছে, কিছুটা করেছি। ছেলেকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, টিফিনও করে দিয়েছি, টিফিনও ভরে দিয়েছি স্কুলে খাওয়ার জন্য। তারপরে স্কুল থেকে আসবে, আর আমি বাদ বাকি কাজগুলো করে নিই।
সব কাজ হয়ে যাওয়ার পর আমি আর বিষ্ণুর বাবা দুজনে মুড়ি খেতে বসে পড়েছি। আর মাকে দেখতে পাচ্ছ না, মা এখন খাবে না, মা ঠাকুর সেবা দেবে তারপরে মুড়ি খাবে। তাই আমরা দুজনে মুড়ি খেয়ে নিলাম। আর একটু কথাও বলে নিচ্ছিলাম যে আমাদের কোন কোন জমিগুলো চাষ হয়েছে। তোর বাবা বলল কিছুটা জমি হয়েছে আর কিছুটা জমি হয়নি। তারপরে বললাম যে সবজিপাতি কিছু নাই, তাই ওর বাবা বললো দোকান থেকে নিয়ে চলে আসিও। তাই আমি বললাম ঠিক আছে। আর ওর বাবা বারে বারে ক্যামেরার দিকে তাকাচ্ছিলো, বলছে ভিডিওটা ঠিক আসছে।
কিছু কাচাকুচি ছিল, সেগুলো পুকুর থেকে কেচে একেবারে স্নান করে চলে এসে রান্না বান্না করে ধুয়ে বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি। আর খাবার জন্য একটু জল নিয়েও চলে এসেছি। আর এদিকে মেয়ে বলছিল, মা আমি ভাত খাবো। তাহলে দিচ্ছি দাঁড়াও। ওকে ভাতটা মেখে দিলাম, তো বলছে মা আমি নিজে নিজে খাবো।
আর ওর বাবা মাঠ থেকে এলো, আর আমি ওর বাবাকে বললাম তুমি আর
তাহলে ঠিক আছে খাও। এদিকে মা বসে আছে, ওইদিকে কাকিমাও এসে তার নাতিকে নিয়ে বেড়াতে। আর মা একটু গেছিলো ব্যাংকে, মায়ের একটু কাজ ছিল তাই। আর মায়ের ব্যাংকের কাজগুলো হয়নি, তাই বাড়ি চলে এসেছে। তোমরা তো দেখলে মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, আর মেয়ের সঙ্গে ছেলেও খেয়ে নিয়েছে। ছেলে খাওয়াটা দেখানো হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ওর বাবা দেখছি মাঠ থেকে চলে এসেছে। আমি বললাম যে তুমি স্নানটা করে নাও, একসঙ্গে ভাত খেয়ে নেব। তারপরে তিনজনের ভাত নিয়ে বসে পড়েছিলাম। ওর বাবা স্নান করতে গিয়ে আসলোই না, তা আমি বলছি তাড়াতাড়ি আসো, খিদে লেগেছে। ভাত নিয়ে বসে পড়েছি আর তিনজনে গল্প করছি খুব। আর মাও এইদিকে বলছে, আমিও বলছি, ওর বাবাও বলছে। ওর বাবাকে আমি বলছিলাম যে কোথায় বিকেলে নিয়ে চলো, তা বললো কোথায় যাবে, তাহলে যেখানে নিয়ে যাবে আমি সেইখানে যাব। তাহলে ঠিক আছে। আমাদের বাড়ির কাছে একটা নদী আছে, ছোট্ট নদী। সেই নদীতে অনেক প্রচুর জল এসেছিলো। সেই প্রচুর জলের মধ্যে আমাদের মাঠগুলো সব বন্যা হয়ে গেছিলো। আর দেখতে এতটাই মনে হচ্ছিলো যে এটা পুকুর, বড় নদী তাই মনে হচ্ছিলো মাঠগুলো দেখে। তাই বলছিলাম। আর মা বলছে আমরা বিয়ের পর পর থেকেই দেখছি, তোমরা এখন দেখো। তাহলে আমরা তো দেখতেই হবে, কিছু করার নেই। আর বৃষ্টির জল হলে কাকে না ভালো লাগে বলো।
শুভ সন্ধ্যা। দেখো সব কিছু কাজ সেরে নিয়েছি, আর একটু বিকালে ঘুরু ঘুরু করতে যাওয়ার কথা ছিল, সেটা হলো না বৃষ্টির জন্য। কি করব, না হলে কিছু করার নেই বৃষ্টির জন্যে। তা দেখো এখানে ব্লগটা শেষ করছি, আর নতুন বন্ধু হয়ে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর ব্লগটা এখানে শেষ করলাম, আজ দেখা হবে পরবর্তী ব্লগে।